আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আছেন ফাউন্টেন পেনে কালি কিভাবে ঢুকাতে হয় এটা বুঝতে পারেন না, তাদের জন্য এই যে একটা কলম, এখানে আমার কাছে দুইটা কলম, আমি একটা থেকে দেখিয়ে দিচ্ছি। এই কলমের হেডটা খুলবেন, খোলার পরে এই নিপটা নিয়ে বেশি টানাটানি করবেন না। এই নিপটা লেখা হয় এটা দিয়ে, তো এই যে নিপটা আছে, নিপটা নিয়ে বেশি ঝামেলা করবেন না, না করিয়া এভাবে ঘুরাবেন কলমটা। এই যে ঠেরেট এখানে আছে, এই যে খুলে ফেললাম, ঠিক আছে। খুলে ফেলে এই যে বাকি অংশ এটা এখানে রাখি দিলাম, এটা পরে লাগাবো। এটা ইঞ্জেকশনের সিরিঞ্জ যেরকম ঠিক সেই রকম, এটা ঘুরালে কালিটা উপরে ওঠে। এই দেখেন আমি এটা ঘুরাইতেছি, এই কালো কাভারটা আস্তে আস্তে উপরে উঠতেছে। তো এই এখানে একটা থ্রেড আছে, এই যে থ্রেড, এই যে আলাদা করে ফেললাম। এই দেখেন আবার লাগাইতেছি, হ্যাঁ এখানে একটা থ্রেড আছে, এই যে এই থ্রেডটা আলাদা করবেন। করার পরে এই যে কালির পাত্রের মুখে এইটা ঢুকাই দিবেন। এটা কালির পাত্রের মুখে ঢুকাই দিয়ে এটা এইভাবে প্যাঁচ ঘুরাবেন, এই কালি উঠবে। যখন কালি এটাতে ভর্তি হয়ে গেল, তখন এই যে এই কলমটার এই জায়গায় এটা সুন্দরভাবে লাগাই দিবেন। লাগানোর পরে এই যে বাকি অংশ রাখছিলাম সেটা এই যে থ্রেড দিয়ে দিবেন। এরপরে হেড চাইলে এখানেও দিতে পারেন, দিয়ে লিখবেন। লেখার পরে হেড যে জায়গার জিনিস সেই জায়গায় লাগিয়ে দিবেন, বাস কলম সেট আপ শেষ।